আসসালামু আলাইকুম। আজ তৈরি করব spicy chilli garlic noodles recipe. তো তার জন্য লাগবে আমার প্রথমে চিকেন নিয়ে নিলাম, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দেব, কাবাব মশলা সামান্য একটু করে সব মশলা দিব, আর দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চির লেবুর রস, দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়া, সামান্য একটু টেস্টিং সল্ট আর হাফ চামচ সয়া সস। এখন এটা মাখিয়ে নিচ্ছি। এটা মাখানো শেষ হলে এক সাইডে রেখে তার পরের কাজটা করে নেব। একটা সস তৈরি করব, তার জন্য একটা গোটা রসুন কুচি কুচি করে দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়া, সামান্য একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম দেড় চামচের মতো সাদা তিল, সামান্য একটু টেস্টিং সল্ট, আর দিয়ে দেবো তিন প্যাকেট হবে টমেটো সস, এখানে তিন চামচের মতো হবে, আর দিয়ে দেবো তিন চামচের মতো সয়া সস। এখন নুডলসের যে মশলাটা আছে আমি দুই প্যাকেট রান্না করব, তার জন্য দুই প্যাকেট আমি নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চিল লেবুর রস। এই লেবুর ফ্লেভারের কারণে খেতে আরও বেশি ভালো লাগে, তো বেশি টক করা যাবে না। তো এখন দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম তেল, দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই তো এই পর্যায়ে এক চামচের মতো নর্মাল খাওয়ার পানি দিয়ে আবার একটু মিশিয়ে একটা সস তৈরি করে নেব। এই তো আমার সস একদম রেডি। এটা মোমো দিয়েও আপনারা খেতে পারবেন। তো এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর একটা ডিম ভেঙে তার মধ্যে একটু লবণ দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। তো বেশি ভাজবো না। এই তো এই অবস্থায় আমি নামিয়ে ফেলছি। তো আপনারা যে যেমনভাবে ডিম খেতে পছন্দ করেন তেমনভাবেই ভেজে নেবেন। আর এখানে আমি যে চিকেনটা আছে বাকি তেলে এটা ভেজে নেব, কোনো প্রকার পানি ইউজ করব না। একদম ঝুরি ঝুরি যেহেতু মুরগির মাংসগুলো কাটা, তার জন্য পানির দরকার নাই। এইটা থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে রান্না করে নেব। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই তো এটা এখন কিছুক্ষণ ভেজে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়ে এটা আমি নামিয়ে ফেলছি। এখন সেম ফ্রাই প্যানেই এক মগ পানি দিয়ে আমি দুই প্যাকেট নুডলস সিদ্ধ করে নেব।
এই তো সামান্য একটু পানি থাকা অবস্থায় এটা নামিয়ে ফেলছি। একদম গরম গরম দিয়ে দিলাম সসের ভিতর। এখন নেড়ে চেড়ে মিক্স করে নেব। তো ভালো করে উল্টে পাল্টে একদম মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, এইভাবে অনেক অনেক ভালো লাগে। তা আমি কিছুটা লেবুর রস দিয়ে দিলাম সামান্য একটু ফ্লেভার আসার জন্য। আর একটা ডিম দিয়ে দিলাম, উপরে যেই চিকেনটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার spicy chilli garlic noodles recipe. এটা খেতে কি বলবো, এক কথায় দারুণ ছিল। তো গরম গরম এই স্পাইসি চিলি গার্লিক নুডলস খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এটা বিকালের নাস্তায় আপনারা পরিবেশন করতে পারেন, অসম্ভব মজার হয়ে থাকে। অবশ্যই এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।